বীর চট্টলার সিংহ পুরুষ আলহাজ সাধন চৌধুরীর একটি বক্তব্য নিয়ে রাজনৈতিক কি হচ্ছে তার বক্তব্যের অপব্যাখ্যা করা হচ্ছে তিনি যে বক্তব্য দিয়েছেন তার বক্তব্যের সিংহভাগের সাথে আমি একমত এবং তিনি যে বুঝাতে চেয়েছেন যেটা বুঝাতে পারিনি আমি এটা ব্যাখ্যা করব তিনি তার বক্তব্য নিয়ে বিএনপি ভারত এরা রাজনীতি করবে আওয়ামী লীগ রাজনীতি করবে কারণ তার বক্তব্যটা ভারতের বিরুদ্ধে এবং আওয়ামী লীগের বিরুদ্ধে আর বিএনপি যখন এখন ভারতপন্থী অতএব তাদের গায়ে লাগবে তবে তার বক্তব্যের কিছু উপাদান আছে তারও ব্যাখ্যা আছে কিন্তু ওইভাবে বলাটা ঠিক হয়নি আমি সেটাও আলোচনা করব জামাত ইসলামী যারা করেন জামাত ইসলামীর যারা নেতা তারা ওভারঅল সৎ যোগ্য ভদ্র যোগ্যতার তারতম্য আছে কিন্তু তাদের হলুসিয়াত ডেডিকেশন সীমাহীন এটা রাজনীতিতে অন্য কারো ক্ষেত্রে তুলনাযোগ্যই নয় কিন্তু যারা আছেন তাদের মধ্যেও তো ক্যাটাগরি আছে তা আমার পছন্দের জামাত নেতাদের মধ্যে শাহজাহান চৌধুরী শীর্ষ আমার কাছে কেমন জানি মনে হয় যে শাহজাহান চৌধুরী যে কথা বলার ধরন তার শরীরের মধ্যে যে ভাব সাবেক মন্ত্রী আলী হাসান মুজাহিদের মতো একটা ভাব আছে তার মধ্যে তার চেহারার মধ্যে মারানা মতিউর রহমান নিজামের মতো একটা ভাব আছে তার কথার মধ্যে একটা আভিজাত্য আছে তার চেহারার মধ্যে একটা আভিজাত্য আছে এলিট ভাব আছে আমি যদি সুযোগ পেতাম যে জামাতের পরবর্তী সেক্রেটারি জেনারেল কে হবে আমি সাধারণ চৌধুরীকে বানাতাম এই শাহান চৌধুরী পাওয়ার পলিটিক্স করেন জামাতও কিন্তু তাকে এখন শাস্তি দিয়ে গুরুত্বহীন করে রেখেছে এটা আবার জামাতের অনেকে জানেন না তিনি চট্টগ্রাম মহানগরী আমি ছিলেন কিন্তু তাকে শাস্তি হিসেবে ওখান থেকে সরিয়ে নিয়েছেন তো জামাতের কিছু আবার গুজব আছে না তারা বলে বলতো যে তাকে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি বানানো হবে আসলে কিছু না ওটা তাকে শাস্তি দেওয়া হয়েছে জাস্ট জামাতের এখন একজন রোপন বা ছোটখাটো কিছু দায়িত্ব থাকতে পারে আর একজন এমপি ক্যান্ডিডেট গুরুত্বপূর্ণ জামাত নেতা সাধারণ চৌধুরী না কেন জামাত শাস্তি দিয়েছে ওই যে পার পলিটিক্স করেন কারণে যে সাধারণ চৌধুরী কিছু লোকজনের কাছে অস্ত্র পাওয়া যায় আবার কিছু চান্দাবাজির অভিযোগ উঠে প্রতিপক্ষকে মায়ের দেওয়ার এইসব বিতর্ক এড়াতে জামাত সাধারণ চৌধুরীকে শাস্তি দিয়েছে এটা আলাদা আলোচনা এই সাধারণ চৌধুরীর বক্তব্য নিয়ে প্রথম আলো শিরোনাম করেছে এভাবে প্রশাসন আমাদের কথায় উঠবে আমাদের কথায় বসবে জামাত নেতা সাজান এবং বিএনপি পন্থী বা বিএনপির লোকজন এমনভাবে প্রচার করছে যে মানে জামাতের কথাই চলতে হবে প্রশাসনকে কিন্তু শাহজাহান করা হচ্ছে তার এই বলেছেন ওটা শুনলে স্পষ্ট যেতে আসলে আমাদের বলতে কি বুঝিয়েছে মানে বিএনপি বা দালাল মিডিয়াগুলো ভারতপন্থী এবং আওয়ামী লীগ বুঝাচ্ছে যে প্রশাসন জামাতের কথায় উঠবে জামাতের কথায় বসতে হবে জামাতের কথা গ্রেফতার করতে হবে এটা বুঝিয়েছে না তিনি এটা বলেন নাই তিনি এখানে পার্থক্য করেছেন ভারত ভারতের দালাল ভার্সেস বাংলাদেশ বাংলাদেশ পন্থী তিনি স্পষ্ট করে বলেছেন যে প্রতিবেশী দেশ থেকে দেশ থেকে পাশের দেশ থেকে বস্তা বস্তার টাকা অস্ত্র অমুক তমুক এগুলো আসে এগুলোর মাধ্যমে প্রশাসন নিয়ন্ত্রণ করে তিনি এটার বিপরীতে বলেছেন না ভারত কি বলল ভারতের দালালরা কি বলল টাকা দিয়ে এটা হবে না বাংলাদেশ কি বলল বাংলাদেশ সরকার কি বললো বিপ্লবের পক্ষের শক্তির কি বললো সে অনুযায়ী প্রশাসন চলবে আওয়ামী লীগ কিংবা ভারতের কথায় নয় এখনো ভারত থেকে বস্তা বস্তার টাকা আসছে না বাংলাদেশ বাংলাদেশের চলবে এটা বুঝিয়েছেন কি এটাকে প্রথম আলো সহ অন্যান্য সবাই মিসলিড করছে জামাত কিন্তু অনলাইনে ক্ষমতায় এটা আপনি মনে রাখবেন জামাত রাষ্ট্র ক্ষমতায় আসে নাই বিশ্ববিদ্যালয়গুলোতে শিবির ক্ষমতায় আর বাংলাদেশের অনলাইনে ক্ষমতায় জামাত এটা জানেন কারণ ক্ষমতাসীনদের সাথে যেহেতু ওরকম যে অনলাইনে জামাতের সাথে আপনি জামাতের সাথে পারবেন না তা আপনি শাহজাহান চৌধুরীকে বিতর্কিত করতে প্রপাগান্ডা ছড়িয়েছেন মিথ্যা কথা বলেছেন যে প্রশাসনকে জামাতের কথায় চলতে হবে জামাতের কথা গ্রেপ্তার করতে হবে না বাংলাদেশের কথাই চলতে হবে বাংলাদেশের কথা গ্রেপ্তার করতে হবে বাংলাদেশ সরকার আনুগত্য করতে হবে ভারতের না এটা বুঝিয়েছেন কারণ এতে সাধারণ চৌধুরী যে লাভ হয়েছে সাধারণ চৌধুরী তার বক্তব্যের একটা অংশে কিছু আপত্তিকর ভুল কথা বলেছেন ওই ভুলটা এখন দামা চাপা পড়ে গেছে সাধারণ চৌধুরী এখানে বেঁচে গেছে এতে লাভ হয়েছে সাধারণ চৌধুরী বিরাট সুবিধা পেলেন সাধারণ চৌধুরী কারণ মূল প্রশ্ন প্রশাসন কার কথায় চলবে এইটাকে নিয়ে ওরা রাজনীতি করতে চেয়েছে অন্য যে অংশ ওই অংশ ওরা সামনে আনে নাই তো ওই অংশ যে সাধারণ ভুল ওটা তিনি বেঁচে গেছে। মজা না এই অনলাইনে জামাত ক্ষমতায় সাথে সাথে বের হয়ে গেছে আগে কি বলেছেন এটা যে ভারতের দাঁড়াল এবং বাংলাদেশ মধ্যে পার্থক্য হয়ে গেছে এবং যত মানুষ ভুল বুঝেছিল তাদের কাছে পৌঁছে গেছে পার্শ্ববর্তী দেশ থেকে অস্ত্র এবং বস্তায় বস্তায় কোটি কোটি টাকা দেশে এনে নির্বাচন করবে নির্বাচন বাঞ্চা করবে ওইটা চলবে না বাংলাদেশের কথায় নির্বাচন কমিশনের কথায় ব্যাখ্যা চৌধুরী বক্তব্য নির্বাচন কমিশনের কথা চলবে প্রশাসন পার্শ্ববর্তী দেশের অস্ত্র টাকার কাছে বিক্রি হবে না এটা হচ্ছে আসল কথা এর সাথে দর্শক প্রথম করেছে আমরা একটু দেখি আগামী সংসদ নির্বাচন কেন্দ্র করে পার্শ্ববর্তী দেশ থেকে বস্তা বস্তার টাকাও অস্ত্র ঢুকবে বলে আশঙ্কা প্রকাশ করেছেন বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় কর্মগুলো সদস্য হ্যাঁ ঠিকই লিখেছেন কিন্তু আপনি শিরোনামটা বিভ্রান্তিকর দিয়ে দিয়েছেন নির্বাচন শুধু জনগণ দিয়ে নয় যারা যার যার নির্বাচন এলাকায় প্রশাসনে যারা আছেন তাদের সবাইকে আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে আমাদের আন্ডারে বলতে বাংলাদেশের আন্ডারে ভারতপন্থীদের আন্ডারে নয় আমাদের কথা উঠবে আমাদের কথা বসবে আমাদের কথা গ্রেফতার করবে আমাদের কথায় মামলা করবে ক্লিয়ার জনগণ আপনাদের বুঝাতে পেরেছে আমাদের কারা আমাদের মানে বাংলাদেশ আমাদের মানে নির্বাচন কমিশন আমাদের মানে ইউনু সরকার যা আমাদের কথায় চলবে এটা এটা তো জামাত কল্পনা করতে পারে না জামাতের আমাদের কথায় চলবে এই প্রত্যাশা জামাত কেন করবে এটা প্রত্যাশা করতে পারে যারা অতীত ক্ষমতায় ছিল জামাত যেহেতু আসবে না এই প্রত্যাশাই তো জামাত করে না চট্টগ্রাম নগরের জি সি কনভেনশন হলে জামাত ইসলামে আয়োজিত নির্বাচনী দায়িত্বশীল সম্মেলনে বিশেষ অতিথির বক্তব্যে শাহজাহান চৌধুরী কথা বলেন অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন জামাত ইসলামের আমির শবিকুর রহমান তবে শাহজাহান চৌধুরী এই বক্তব্যের সময় ডাক্তার শবিকুর রহমান মঞ্চে ছিলেন না সাধারণ চৌধুরীর এই অংশটা এখন যেটা বলবো এটা নিয়ে আপনি সমালোচনা করতে পারেন যার যার নির্বাচনী এলাকায় প্রাইমারি স্কুলের মাস্টারকে দাঁড়িপাল্লায় কথা বলতে হবে দাঁড়িপাল্লায় কথা বলতে হবে উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের সমস্ত শিক্ষক নুরুল আমিন নগরের সেক্রেটারি মানে তার কথা ভাইদের ফটিক সরিতে দাঁড়িপাল্লার কথা বলতে হবে পুলিশকে আপনার পেছনে পেছনে হাঁটতে হবে ওসি সাহেব আপনার কি প্রোগ্রাম তা সকালবেলায় জেনে নেবেন আর আপনাকে প্রোটোকল দেবেন এই বক্তব্যে দুইটা দিক একটা হচ্ছে যে এটাও আপনি ভুল হিসাবে অপব্যাখ্যা করতে পারেন কিন্তু এখানেও তিনি ভুল চাননি তিনি বলেছেন যে আপনি দাওয়াত দিয়ে আপনি যদি জিততে চান এটা দলীয় প্রশিক্ষণ দিচ্ছেন সাধারণ জল আপনি যদি ভোটে জিততে চান তাহলে এই সমাজে যারা গুরুত্বপূর্ণ যেমন প্রাইমারি স্কুলের মাস্টার হাই স্কুলের মাস্টার তাদেরকে বুঝান ভাই দাঁড়িপাল্লাই নিরাপদ দাঁড়িপাল্লাই ভোট দেন এই দাওয়াতিকাজের নসিয়ত করেছেন ঘটনা হচ্ছে এটা আর ওইটাকে আপনি এমনভাবে বুঝতে পারেন মনে হয় যেন তাকে ঘাট ধরে দাঁড়িপাল্লায় ভোট দেওয়াতে বাধ্য করতে হবে হ্যাঁ এটা না দ্বিতীয় হচ্ছে পুলিশকে হ্যাঁ এটা তো ঠিক পুলিশ আপনার দাঁড়িপাল্লার প্রোগ্রামেও প্রোটোকল দেবে ধানের শিশু প্রোগ্রামেও প্রোটোকল দেবে পুলিশের কাজেই তো সবাইকে প্রোটোকল দেওয়া নিরাপত্তা দেয় জনগণকে নিরাপত্তা দেবে যাতে নির্বিঘ্নে প্রোগ্রাম হয় সেখানে সাধারণ চৌধুরী ভুল কি বলেছেন ভুল বলেন নাই বিএনপি সাধারণ চৌধুরীর বিরুদ্ধে মিথ্যা প্রচারণা চালাতে গিয়ে একটা ধরা খেলো